নেশাগ্রস্ত মানুষের নেশা একটা টাইমে কেটে যায়, কিন্তু যে মানুষটি দলের নেশায় নেশাগ্রস্ত হয়েছেন, আল্লাহর কসম আপনার চোখে এমন ভাবে নেশা ঢুকে গেছে, আপনার নেশা কাটবে না, নবীকে চিনতে পারবেন না। আপনার নেশা কাটবে না, কোনটা ওলি, কোনটা নবী, কোনটা আল্লাহ, কোনটা কি কিছুই বুঝবেন না। নবী প্রেমকে বলবেন নবীর দুশ্মনী, নবীর দুশ্মনীকে বলবেন নবীর প্রেম। নবীকে আমাদের মতো বলবেন, বড় ভাইয়ের মতো বলবেন, মাটির মানুষ বলবেন, নবীর শানে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, নাউজুবিল্লাহ। হালালকে হারাম বলবেন, হারামকে হালাল বলবেন, উল্টা পাল্টা করে ফেলবেন। আর ওই সময় কেউ যদি সত্য কথা বলে, আপনার নেশাগ্রস্ত ব্রেনে ধরা পড়বে না, আপনি বলবেন এটা ভণ্ড, এটা বিতর্কিত, কারণ আপনি নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত হলে তার ব্রেন চক্ষু অন্ধ হয়ে যায়। এই জন্য আসেন আমরা নেশাগ্রস্ত না হই, আমরা যেন আল্লাহ এবং নবী প্রেমিক হয়ে যেতে পারি। পাগল হতেই হবে, নবীর পাগল হব। যে নবীর পাগল হলে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে জান্নাত দেব। যে নবীর পাগল একটা কাফেরও হয়েছে, কাফের নন মুসলিম, আমার আল্লাহ বলেন রে কলেমা পড়লে তো মানুষ মুমিন হয়, আর আমার নবী প্রেম যার মধ্যে আছে ওকে নিজেই কলেমা পড়ে দেওয়ার দায়িত্ব আমার হয়ে যায়। ভাইজান আমার, ইসলামুল হকের ইতিহাস আপনারা জানেন। ছত্রিশ লক্ষ ছত্রিশ কোটি হিন্দুর দেবতা নাম ইসলামুল হক নাম হলো পরে, আগেকার বিক্রম সিং নাম যে নামই হোক সে নাম তিনি বাতিল করলেন কেন? এতগুলি মানুষের তিনি লিডার, এতগুলি মানুষ তাকে ভালোবাসেন, এত ভালোবাসা, কোন ফল খাবেন, কোন রকমের খাবার খাবেন, শত শত বিঘা জমি তার নামে লাখে রাজ করা হয়েছে। এই ব্যক্তি ইসলামুল হক, তিনি একদিন রাতের বেলা হঠাৎ করে তার বিবির কাছে গিয়ে বলতেছেন, বিবি মনে কিছু নিও না, এই মুহূর্তে আমাদের এত দাম এত কিছু, কিন্তু আমার আমি তোমার কাছে একটা কথা বলতে চাই, আমি তোমার কাছে একটা মেসেজ জানাতে চাই, একটিবার তুমি দয়া করে কাউকে বলবে না, ওয়াদা করো। সুবহানাল্লাহ বলে। বিবি বলেন, প্রাণের স্বামী কি হলো এমন, কি মেসেজ দিতে চান জানতে চাই। ইসলামুল হক বলে, বিবি রে, এখন আমার নাম আর বিক্রম সিং নাই, আমার নাম হয়ে গেছে ইসলামুল হক।
স্বামী, ব্যাপার কি, কিভাবে কি হলো? যদি ইন্ডিয়ার মানুষ জানে, ভারত, পাকিস্তান, বাংলাদেশের হিন্দুরা জানে, আমার জীবনের লাখেরা সম্পদগুলি কেড়ে নেবে, আমার কোনো আপত্তি হবে না। দুনিয়ার সকল সম্পদ আমার কেড়ে নেবে বিবি, একটি বার আমার কষ্ট হবে না, ফল পাবো না, কোনো খাবার পাবো না, না খেয়ে যদি থাকতে হয় তবুও আমার কষ্ট হবে না। এমন একটা চেহারা দেখেছি বিবি, যে চেহারা দেখলে দুনিয়া আর ভালো লাগে না। এমন একজন চেহারা দেখেছি। বিবি মুসকি মুসকি হাসেন। বিবি বলতেছেন, প্রাণের স্বামী, ভালো করে বলুন কি ঘটনা ঘটছে। বিবিরা, জীবনে বহুত কেতাব পড়লাম, কোন কেতাব বাদ দিলাম না। ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, ভারতের উপনিষদ, গীতা, ত্রিপিটক, ভগবত গীতা, সীতা পুরাণ, মহাভারত, এমন কোনো কিছু নেই যা আমি পড়া বাদ দিয়েছি। কোরআন শরীফ পড়লাম, কোরআন শরীফ পড়াও আমি বাদ দেই নাই, সব পড়া কমপ্লিট হয়ে গেল। একটি জায়গায় আটকে গেলাম বিবি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথা যখন আমার মনে পড়ে যায়, মনে হয় না দুনিয়ায় আর কোনো কিছুর দরকার। ওনার প্রেম যদি থাকে দুনিয়ার আর কিছুর দরকার হয় না। ভাইজান রে আমার, ইসলামুল হক বলে বিবি, আমার জীবনটা ধন্য। একটিবার কোরআন শরীফের ভিতরের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দিয়েছি বিবি। আমি তো ভারতের ছত্রিশ কোটি দেবতা, ছত্রিশ কোটি হিন্দুর দেবতা, দেবতাদের দেবতা, কিন্তু গত রজনী হয়ে গেল বিবি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কুঁড়ে ঘরটা আলোময় করে দিয়েছে। নিজের হাতে হাত বাড়ায় বলে রে ইসলামুল হক, নামটা আমার নয় বিবি, আমার নবীজির দেওয়া নাম। আমি বললাম, ও আখেরি জামানার পয়গাম্বর, আমার নাম তো ইসলামুল হক নয়, আল্লাহর বন্ধু বললেন, রে ইসলামুল হক, নবী প্রেমের নাম ঈমান। যে আখেরি নবীকে ভালোবাসে তার ঈমান দেওয়া আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়। আল্লাহর হুকুমে আমি আখেরি জামানার পয়গাম্বর আমার প্রেমিক ইসলামুল হকের কাছে এসেছি। হাতে হাত দাও ইসলামুল হক, হাতে হাত দাও। আজ থেকে তুমি ছত্রিশ কোটি দেব হিন্দুর দেবতা নও, আজ থেকে তুমি আল্লাহ এবং নবী প্রেমিক জান্নাতি মানুষ। বিবি, আমি এই অবস্থায় পড়েছি, আমি তো তোমাকে যে মেসেজটা দিলাম এই মেসেজটার জন্য তুমি আমাকে ক্ষমা করো। এখানে আমার কোনো দায় নেই, কারণ আল্লাহর বন্ধু নিজেই আমাকে কলেমা পড়িয়েছেন। ও বিবি, দয়া করে টেনশন করো না, এখন আমি মুসলমান হয়ে গেছি, তুমি তো আমার স্ত্রী নও, তোমার হাতের খাবার, তোমার কাছে থাকা, তোমার কাছে সময় দেওয়া সম্পূর্ণ ইসলামের শরীয়তে আমার কাছে বাধা। তুমি একটু দয়া করে আমাকে ক্ষমা করে দাও বিবি। বিবি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী টেনশন করবেন না, করবেন না, করবেন না। যে আখেরি নবী আপনাকে কলেমা পড়ে মুসলমান বানিয়েছেন, সম্ভবত একই টাইমে আমার আখেরি নবী আমাকেও কলেমা পড়িয়েছে। আপনি একাই চলে যাবেন জান্নাতে? আপনি একাই জান্নাতে যাবেন? আমাকে তো আমার নবী কলেমা পড়িয়েছেন। ইসলামুল হকের চোখে পানি আটকাতে পারছিলেন না। এই কথাগুলি ইসলামুল হক বলতেছিলেন একটা টাইমে বাংলার জমিনে এসে, যে সময় আমি আলিম ক্লাসের ছাত্র, ঠনঠনে মাদ্রাসায় তিনি এসেছিলেন। ঠনঠনে মাদ্রাসায় এসে বললেন, ইয়ে মৌলানা ইয়ে কেসে বুখারি পড়নেওয়ালা, যে বুখারি পড়ে আল্লাহর নবীকে দেখে না, এ কেসে বুখারি পড়নেওয়ালা। সুবহানাল্লাহ। আমি একটা হিন্দু মানুষ, আমি তোমার নবীকে দেখে ফেললাম। নবী প্রেম এমন একটা জিনিস যা ধর্ম মানে না, যা কোনো জাত মানে না, যা কোনো দেশ মানে না, যা কোনো ব্যক্তি মানে না, দল মানে না। যে ব্যক্তি নবী প্রেম করেছে, ঈমান দেওয়া আল্লাহর পক্ষ থেকে তার উপরে দায়িত্ব হয়ে যায়।
ইমানদার। কারণ আজকের মুন্সিরা কোরআন হাদিস খুঁজে পায় না। কত মুন্সি বলে কোরআন হাদিসে নবী প্রেমের কোনো কথাই নেই। হায় রে মুসলমান, দলের স্বার্থে তোমরা এতই এতই অন্ধ হয়ে গেলে, দলের স্বার্থে তোমরা এত পাগল হয়ে গেছো, এত নেশাগ্রস্ত হয়ে গেছো। বুখারী হাদিসটাও চোখে পড়লো না। কোরআন শরীফ সূরাতুল আহজাবের ছত্রিশ তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা ছয় নম্বর আয়াতটাও চোখে পড়লো না। কোরআন শরীফ সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতও চোখে পড়লো না। বুখারী শরীফের সপ্তম খণ্ড, দ্বিতীয় খণ্ড সপ্তম পৃষ্ঠা, বাবু হুব্বুর রসুল মিনাল ঈমান। বাবের নাম, বাব মানে অধ্যায়, হুব্বুন মানে মহব্বত, ভালোবাসা, রসুল হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি প্রেম মিনাল ঈমান, নবী প্রেমের নাম হলো ঈমান। জোরে বলুন সুবহান। আল্লাহ বিরোধী বানায় ফেলবে, জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য আমি বলছি মুসলমান পথ বহুত থাকবে। ইসলামুল হক একটা হিন্দু মানুষ, দুনিয়ার সব ছেড়ে দিয়ে শত শত বিঘা জমি তার নামে লাখে রাজ করে দেওয়া হয়েছে, সব ফেলে দিয়ে আমার নবী প্রেমিক হয়েছিলেন। আল্লাহ পাক তাকে দুনিয়াতে জান্নাতের নিশানা দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কে? কয় টাকা আমরা কামাই করব? দুনিয়াতে কয়জন মানুষকে খুশি করব? দুনিয়ার সব মানুষ যদি খুশি হয়ে যায়, সবাই যদি আপনাকে বাদশাহীও দিয়ে দেয়, আল্লাহ যদি আজরাইল পাঠায় দেয়, আজরাইল যা ওকে নিয়ে আস, নিয়ে আয় সাদ্দাদের মতো, কি বলেন আমাদের কোনো দাম থাকবে ভাইজান? এই জন্য আসেন, মহান আল্লাহ এবং নবী প্রেম আমাদের ভিতরে ঢুকাতে হবে। আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ এবং নবীকে ভালোবাসতে হলে উলিল আমরি মিনকুম হক্কানি উলিয়া উলিয়ার সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে হবে। আলমার উমা আমান আহাব্বা, পৃথিবীতে যার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হয়। এটা আল্লাহর নবীজির বুখারীর হাদিস। এবং আল্লাহ পাকও বলেছেন আমার ওলি আউলিয়ার যারা দুশ্মনী করে, ওমানা আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হার। বুখারী শরীফে ছাব্বিশ পারা দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর খণ্ড, আপনার দুই তিন নয়শো তেষট্টি পৃষ্ঠার ফার্স্টেই আল্লাহ বলছেন আমার ওলি আউলিয়ার বিরুদ্ধে যারা বিরোধিতা করবে, দুশ্মনী করবে, আমার ওলিরা কারোর সাথে যুদ্ধ করে না, আমার ওলিরা কারো কোনো ক্ষতি করে না, তবে তাদের পক্ষ থেকে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান আল্লাহর বাণীকে সামনে নিয়ে আসুন আমরা আল্লাহমুখী হয়ে যাই, নবী প্রেমিক হয়ে যাই, নবীর গোলামি করি। গোলাম হতে হবে নবীজির। গোলাম কাকে বলা হয়? আপনি ইমামের গোলামির মধ্য দিয়ে যেমন আল্লাহর নামাজ দিচ্ছেন, আমার আল্লাহ বলেন আমার নবীর গোলামির মধ্য দিয়ে আমার ইসলাম নিতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওলি আউলিয়ার গোলামির মধ্য দিয়ে আমার নবীকে পেতে হয়। ওলি আউলিয়া, হক্কানি আলেম, হক্কানি ওলি আউলিয়া, ইমাম, মুমিন, তাদের সকলের একটা সেক্টর আছে, আছে না নাই? জোরে কর। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যারা বলছেন আল্লাহ কোরআন হাদিসে নবী মহব্বতের কথা নেই, ভুল কথা বলেছে, কোরআন হাদিস অস্বীকার করার কারণে পাকা মুসলমান হয়নি, বরং বেঈমান হয়েছে।